আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুঃখজনক হলেও এটাই সত্য যে যাদের পূর্বে ফাইনাল এক্সিট ছিল এবং ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে গিয়েছে, তাদের কিন্তু বর্তমানে অটোমেটিক হুরুব আসতেছে। এখন এদের ভিতরে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, এখন আমাদের যে হুরুব আসলো, আমাদের করণীয় কি, আমরা কি কাফালা হতে পারবো, বা এই যে হুরুপটা আসলো এটা কি কোনো টেকনিক্যাল সমস্যা না গভর্নমেন্ট এটাকে অটোমেটিকলি আমাদের ইকামার উপরে হুরুপটাকে দিয়ে দিল? এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু বর্তমানে করতেছে। তো তাদের জন্যই আজকের ভিডিওটি। আসলে দুঃখজনক হলেও এটাই সত্য যে আমরা অনেককেই কল করে প্রশ্ন করেছি যে ভাই আপনার কি হুরুপ এসেছে কিনা, অনেকেই কমেন্টস করেছে, তারাও বলতেছে যে ভাই আমার অটোমেটিক হুরুপ এসেছে। তো পঁচানব্বই পার্সেন্ট আমরা শিওর হয়ে গেছি যে প্রত্যেকের হুরুপ চলে এসেছে। এখন এই মুহূর্তে আপনার করণীয় কি এবং আপনি কাফালা হতে পারবেন কিনা এই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখেন, হুরুপের সিস্টেমটা আগে আপনাদেরকে বলি। যাদের পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পূর্বে হুরুপ ছিল, তাদের নিয়ম ছিল যে এখনো কিন্তু তারা তলব দিলে তাদের তলবটি যাচ্ছে এবং তারা কাফালা হতে পারতেছে। কিন্তু যাদের টার্মিনেট হুরুপ, অর্থাৎ যাদেরকে ষাট দিন টাইম দিয়েছিল টার্মিনেট করার পর, এই ষাট দিনের ভিতরে তারা সময় মতো দেশে যায়নি বা তারা এই ষাট দিনের ভিতরে সৌদি আরবের ভিতরে থেকেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, এদের ষাট দিন পর যে হুরুপটা এসেছিল, এই হুরুপটা তুলে কিন্তু কেউই কাফালা হতে পারে না বা হুরুপটা তুলতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ফাইনাল এক্সিট ছিল, অটোমেটিকলি সিস্টেমে হুরুপ চলে আসতেছে, এখন এদের করণীয় কি? এরা কি কাফালা হতে পারবে? আসলে দেখেন, এই যে অটোমেটিকলি যে ফাইনাল এক্সিট থেকে হুরুপ আসছে, যাদেরই এসেছে, এদেরকে কিন্তু কোনো প্রকার গভর্নমেন্ট কোনো তথ্য দেয়নি যে এদের কেন অটোমেটিকলি হুরুপ আসলো। গভর্নমেন্ট কিন্তু কোথাও নিউজ আকারে প্রকাশও করেনি, জাওয়াজাত থেকে আমরা কোনো তথ্য পাইনি বা বক্তব্য আমেলও কিন্তু কোনো ডিগলার দেয়নি যে হুরুপটা আসার নির্দিষ্ট কোনো কারণ। অর্থাৎ আমরাই বলতে পারতেছি না বা গভর্নমেন্ট বলতে পারতেছে না হুরুপটা আসার নির্দিষ্ট কারণ কি, কিন্তু এসেছে প্রত্যেকেরই। তাই এখন আমরা বলতে পারতেছি যে এই মুহূর্তে আপনাদের কোনো করণীয় নেই, যেহেতু অটোমেটিক হুরুপটা এসেছে ফাইনাল এক্সিট থেকে। এখন আপনারা একটা জিনিস করতে পারেন যে কোনো একটা খেদামাত মক্তব থেকে আপনারা তলব দিয়ে দেখতে পারেন তলবটা যায় কিনা। যদি তলবটা যায় তাহলে আপনারা কাফালা হতে পারবেন, আর তলবটা না গেলে তাহলে কোথাও কাফালা হওয়ার ট্রাই করবেন না, চেষ্টা করবেন না, বা কোনো অস্থা ধরেও চেষ্টা করে কোনো ফায়দা হবে না। আর এই যে অটোমেটিকটা হুরুপ আসলো, এই হুরুপটা আসার কারণে কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা দেশে গিয়ে নতুন ভিসায় আসার প্রিপারেশন নিচ্ছিল, এরাই কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ আমরা জানি যদি ফাইনাল এক্সিট থাকে তাহলে জাওয়াজাতের জরিমানা, মক্তব আমেলের জরিমানা দিয়ে ফাইনাল এক্সিট রিইস্যু করা যায় লিগেল তরিকা মতে।
আর এই লিগেল তরিকা মতে যদি ফাইনাল এক্সিট রিইস্যু করা যায় তাহলে সেই ব্যক্তি দেশে গিয়ে নতুন ভিসায় আবার আসতে পারত। এখন এই মুহূর্তে যাদের ফাইনাল এক্সিট থেকে হুরুপ চলে এসেছে, এরা যদি এখন নতুন করে এক্সিট লাগায় এই হুরুপের উপরে, তাহলে দেশে গিয়ে আর নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবে না। এই ধরনের প্রবাসীদের কিন্তু সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। তো একটা পরামর্শ আপনাদেরকে দিচ্ছি, যাদের ফাইনাল এক্সিট থেকে হুরুপ এসেছে জাস্ট তলব দেওয়ার ট্রাই করুন। যদি তলব যায় তাহলে কাফালা হন, আর যদি তলব না যায় তাহলে কোনো অস্তা ধরে টাকা পয়সা দিয়ে এই কাজটা করার চেষ্টাও করবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তৌফিক এলাহির সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।